জল ঝরছে। কুকুরটা মুখটা ঘুরিয়ে নিয়েছে। হ্যাঁ, মুখটা ঘুরিয়ে নিয়ে দুই নয়ন থেকে জল ঝরছে। নবদ্বীপ দাস বলছে, ও রুটি খেতে ভালো লাগছে না, ভাত খাবি? দাঁড়া দাঁড়া। এক থালা অন্ন এনে কুকুরটার সম্মুখে দিল। যখন কুকুরটার সম্মুখে অন্ন দিল, কুকুরটা ধুলার ভিতরে গড়াগড়ি দিয়ে কাঁদছে। রাধারমন চরণ দাস বাবাজি এই লীলা দর্শন করে নয়ন জলে ভাসছে। নবদ্বীপ দাস বলে, বাবাজি কিছুই তো বুঝতে পারলাম না। বাবাজি মহারাজ বলে, বুঝলি না, দেখ তোরা মানুষ হয়ে একাদশী করে রুটি খাস, আর কুকুরকে রুটি দিল, কুকুর মুখ ঘুরিয়ে নিল। তোরা মানুষ হয়ে একাদশী ব্রত পালন অনেকে করে না। বলে দেখ অন্ন দিয়েছে, কুকুর গড়াগড়ি দিয়ে কাঁদছে, একাদশীর দিন অন্ন দিতে নাই, রুটি দিয়েছে, কুকুর মুখ ঘুরিয়ে নিয়েছে। না না, একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করে না। একটা কুকুর শিক্ষা দিয়ে গেল। সেই দিন বড় বাবাজি বলেছিল, আজ থেকে কি কেউ কুকুর বলবি না, বলবি ভক্ত মা। হ্যাঁ, আমায় একটা কুকুর করলো একাদশী, আমরা মানুষ হয়ে করতে পারলাম না, তাহলে আমরা অধম না? অধম না, আমরা হচ্ছি নরাধম। অধমের থেকেও একটু নিচু স্তরে আছি। জানেন, ওই কুকুরটা যখন, ওই ভক্ত মা যখন দেহ ত্যাগ করলো, তখন বাবাজি ওর নামে মহোৎসব করেছিল, বৈষ্ণব সেবা দিয়েছিল। কুকুরের বৈষ্ণব সেবা দেখে সেই দিন কোনো ওই নবদ্বীপের সাধু সন্তরা যায়নি, কুকুরের বৈষ্ণব সেবা খাবো, কেউ যায়নি। কিন্তু সেদিন এক আশ্চর্য ঘটনা ঘটেছিল। সেই দিন শতে শতে কুকুর এসেছিল মহোৎসব খেতে। আজও সেই জায়গাটি আছে, প্রতি বছর সেইখানে মহোৎসব হয়। মানুষের মহোৎসব নয়, কুকুরের মহোৎসব। এক জায়গায় 5টা কুকুর থাকলে কামড়া কামড়ি করে। আজও প্রতি বছর শতে শতে কুকুর এক জায়গায় বসে খাবার খায়।
তাদের আসন দেয়, কুকুরদের বসতে আসন দেয়, কুকুররা লাইন দিয়ে বসে, তাদেরকে পাতা দেয়, সেই পাতায় করে তারা প্রসাদ পায়, জলের গ্লাস দেয়, ওতে করে জল পায়, লাইন দিয়ে বসে। সব কুকুররা লাইন দিয়ে আসে, বসে প্রসাদ পায়, আবার লাইন দিয়ে সব চলে যায়। মহাজনগণ বলেন, এরা কুকুর না, ওই ভক্ত মায়ের মহোৎসবে স্বর্গের দেবতাগণ কুকুর হয়ে প্রসাদ গ্রহণ করতে আজও আসেন। ওমা, তাই কুকুর হয়ে একাদশী ব্রত করেছিল। আজ নবদ্বীপবাসী সমাজ সেই কুকুরের মহোৎসব করে। আর আমরা মানুষ হয়ে একাদশী করতে চাই না। এখানে কে কে একাদশী করেন হাত তুলুন তো মাগো। যায়নি তাই, বা খুব ভালো। অর্ধেকে করে আর অর্ধেকে হাত তোলেনি, তার মানে অর্ধেকে করছেন না। শোনেন, সব পাপের ক্ষমা হবে, কিন্তু একাদশী না করলে সেই পাপের ক্ষমা হবে না। হ্যাঁ, তীর্থের মধ্যে বারাণসী আর ব্রতের মধ্যে একাদশী। একাদশী করবেন, একাদশী না করলে আর রেহাই নাই। অনেকে বলে, বাবা আমার গ্যাস্ট্রিকের সমস্যা, বিভিন্ন সমস্যা, অসুখ বিসুখ, একাদশী করতে পারি না, উপাস থাকতে পারি না। আমি তাদেরকে বলি, যাদের বিভিন্ন অসুখ আছে, মরে যাওয়ার সম্ভাবনা আছে সামনে, তারা সবার আগে একাদশী করবেন। যাদের মনে হয় যে মরে যাব মরে যাব ভাব, তারা করবেন আগে একাদশী। কেন? বলে একাদশী করে তারপরে যদি মরেন, আপনার জন্য আমার গোবিন্দ গোলক বৃন্দাবন সাজিয়ে রেখেছে। আর একাদশী না করে যদি আপনি বেঁচে থাকেন, আপনার জন্য যমরাজ কাটার শয্যা সাজিয়ে রেখেছেন। তাই সবাই একাদশী করবেন। একাদশী করা যেমন ধর্মের দিক থেকেও সর্বশ্রেষ্ঠ উত্তম, তেমনি স্বাস্থ্যের দিক থেকেও উত্তম।
দেখবেন যারা জ্ঞানী ডক্টর, হ্যাঁ, তারা এইরকম সিদ্ধান্ত দেয় প্রত্যেক 15 দিনে একদিন না খেয়ে থাকুক। তারা তো আর একাদশী বলে না, না খেয়ে থাকতে বলে। কেন? এই যে আমাদের পাকস্থলীটা, ওটার কাজ হচ্ছে খাবার হজম করা। ওটা সারাদিন চলতে আছে, মেশিনের কাজ চলতে আছে। এই যে সাউন্ড সিস্টেমটা, এটা যদি টানা 4-5 দিন চলতে থাকে, কোনো বন্ধ না হয়, ঠিক থাকবে? এটা 4-5 দিন পরে আর চলবে না, নষ্ট হয়ে যাবে। মাঝে মাঝে ইঞ্জিনগুলোকে একটু বিশ্রাম দিতে হয়। একটা ফ্যান যদি 24 ঘন্টা চলতে থাকে, দেখবেন কিছুদিন পরে সেটা শেষ, রেগুলেটর কেটে গেছে, একটা না নষ্ট হয়ে গেছে। মাঝে মাঝে ওটাকে, ইঞ্জিনটাকে একটু বন্ধ করে ওটাকে একটু বিশ্রাম দিতে হয়, তারপরে আবার চালাতে হয়। তদ্রূপ আমাদের দেহটাও একটা ইঞ্জিন, এই পাকস্থলীটা হচ্ছে তার প্রধান। ওটাকে প্রত্যেক 15 দিন পর পর একটু বিশ্রাম দেন। হ্যাঁ, ওই একদিন না খেয়ে থেকে একটু বিশ্রাম দেন। ওই পাকস্থলীটা একদিন বিশ্রাম পেলে আপনার স্বাস্থ্য খারাপ হবে না, বরং আপনার স্বাস্থ্য আরো ঠিক হবে, সুস্থ হবে, কোনো অসুবিধা হবে। আমরা মানুষরা এত লোভী জানেন, 15